এবার লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান বন্ধ করে দিল গ্রামবাসী। হাওড়ার ডোমজুড় থানার মাকড়দহ জোতগিরি এলাকায় দীর্ঘদিনের লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান বন্ধ। এলাকাবাসীর তরফ থেকে যেটা উঠে আসছে, পাশেই কবরস্থান, শ্মশান, এমনকি মদের দোকান থেকে অদূরেই রয়েছে স্কুল। এলাকার পরিবেশ নষ্ট হয়ে যাওয়ার আগেই এই পদক্ষেপ নিতে দেখা গেল গ্রামবাসীকে। বেশ কয়েক বছর আগে গ্রামবাসী বিক্ষোভ দেখালে ঘটনাস্থল থেকে মদের দোকান বন্ধ করে চলে যান ব্যবসায়ী। ঘটনার কয়েক বছর সেই দোকান আবারও খুলতে গেলে গ্রামবাসী একত্রিত হয়ে বিক্ষোভ দেখান। ঘটনাস্থল থেকে দোকান বন্ধ করে আবারও চলে যান ব্যবসায়ী। এরপর গ্রামবাসী কালো রং দিয়ে দোকানের বাইরে লিখে দেন, এই দোকান চিরকালের জন্য বন্ধ। এলাকাবাসীর বক্তব্য, পাড়ার মধ্যে এই রকম একটা ব্যবসায় আমাদের পরবর্তী প্রজন্ম ধ্বংসের দিকে যাবে।
এখানে আগে মদের দোকান শুরু হওয়ার আগে আমাদের এলাকার লোক বাড়ি বাড়ি ঘুরে বলেছে এখানে অঙ্গনওয়াড়ি স্কুল হবে, এই প্লাস জল ট্যাঙ্ক হবে।
আচ্ছা
তার জায়গায় ওটা হওয়ার পরে হঠাৎ একদিন দেখলো হয়ে গেল।
আচ্ছা
তারপরে মদের দোকান আমাদের এলাকার লোক আমরা সকলে মিলে আমরা প্রতিবাদ করে মদের দোকানটা বন্ধ করা হয়। আবার রিসেন্টলি মদের দোকান খুলে বলে স্কিম করে এসছে। তা আমার বক্তব্য হচ্ছে, যারা মদ দোকান প্রথম খুলেছে তাদের স্পটে নিয়ে আসা দরকার। যে মদ দোকান কারা খুলবে? আমরা চাই মদ দোকান বন্ধ হোক, কেন আমাদের ছেলেপুলে আছে, স্কুল থেকে এখানে যাওয়া আসা হয়, ছেলেমেয়েরা মধ্যে ব্যাপক ধরনের অসুবিধা হয়। কিন্তু যারা বসিয়েছে, আমাদের যারা ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে, মদের দিকের দিকে না নজর দিয়ে তাদের দিকে নজর দেওয়া আগে দরকার। প্রশাসন ফশাসন সব খেয়ে বসে আছে বাবা, সব খেয়ে আছে।
আচ্ছা। এটা কোন জায়গা দাদা?
আগে ঘরের লোক, এটা হচ্ছে পাড়া দক্ষিণ পাড়া, আর এটা হচ্ছে মদের দোকান তো খোলা থাকে, এখানে সামনে কবরস্থান আছে, পাশে শ্মশান আছে। 200 ফুট ধরে 200 ফুট অন্তত মদের দোকান কোনো থাকার আর কি নির্দিষ্ট আর কি অনুমতি নেই। সবই জানিয়েছি, হয়ে গেছে, সব খেয়ে খুয়ে সব এক একার করে ফেলেছে।
আবার এইখানে হাই স্কুল বন্ধ আর মদের দোকান খোলা হচ্ছে।
এখন বন্ধ হয়ে গেছে, ওই প্রশাসনের জন্যই হাই স্কুলটা বন্ধ হয়ে গেছে।
এই
হাই স্কুল আছে, উচ্চ মাধ্যমিক,
সামনে ভেতরে হাই স্কুলের ভেতরের জন্য ভেতরে হাই স্কুল আছে, মদের দোকানের জন্য হাই স্কুল বন্ধ হয়নি, মদের দোকান বন্ধ হয়ে গেছে, তারপর হাই স্কুল চালু হয়েছে, তারপর হাই স্কুল বন্ধ হয়ে গেছে। তো এখানে আমাদের যে নেতৃত্বরা আছে তারাই খেয়ে খুয়ে মদ দোকানটা চালু করেছে, আবার তারা খেয়ে খুয়ে আবার মদ দোকান চালু করার করছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ রিয়াজউদ্দিন।